আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা চান্দিনায়।
আপনার নাম কি আপু?
নাম চাঁদনী।
ও তো চাঁদনী আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ জি, এটা আমারই ছবি।
তো মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। আপনার বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে শাদী হয় নাই।
তো কিসের জন্য প্রতিবেদন আসছেন?
একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ভাই আছে, আম্মু আছে।
আচ্ছা, আপনার কি কিছু কাজ টাজ করা হয় নাকি না বাড়িতে থাকেন?
না, বাসা ভাড়া থাকি।
না কাজ করেন কি না?
বাসা বাড়িতে কাজ করি, রান্না বান্না, কাপড় ধোয়া।
ও আচ্ছা, আপনার এই ফটোটা দেখে আপনার কথাগুলো শুনে যদি কোনো দেশ বিদেশ থেকে কোনো প্রবাসী আপনার সাথে কথা বলতে চায়, আপনার কি নাম্বার আছে?
না ভাইয়া, এটাই তো নাম্বার যেটা দিয়ে কথা বলতেছি।
এই যে নাম্বারটা দিয়ে ফোন দিচ্ছেন এই নাম্বারটা না?
হ্যাঁ জি জি, এটাই।
এটা কি ইমো নাম্বার নাকি বাকি মোবাইলের নাম্বার?
এটা বাটাম মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আমি নাম্বারটা আর ফটোটা দিয়ে দেবো স্ক্রিনে। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয় কথা বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।